রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খাও খুঁটি কাল রাত কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল। থানায় গিয়ে আমরা সব ওখানে আটটা অবধি রাত থাকলাম। নিয়ে আসবে শওকত আসবে, সে আসলো না, শেষকালে আমাদের ছেড়ে দিল। আমাদের জমি আমরা ছাড়বো না, ছাড়বো না।
ভাঙড়ে বিঘার পর বিঘা জমি জবরদস্তি কাঁটা তার দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই জমি ফিরে পেতে থানায় নালিশ জানালেন প্রায় শতাধিক কৃষক।
কি বলে থানা আমাদের চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন, তাহলে আমাদের না বলে তোমরা ঘিরলে কেন? আমাদের জমি আমরা সত্তর বছর করে আসতেছি, সেই জমি তোমরা জোর করে ঘিরে নেবে। তুমি রাকেশ রায় চৌধুরী, তুমি এখানে এখন তারদা অঞ্চলের উপপ্রধান, তোমার বউ প্রধান বলে তুমি যা ইচ্ছা তাই করবে। তাহলে এতগুলো চাষি আমরা সব মরে যাব, আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে আমরা সেই চাচ্ছি যে আমরা যাতে ক্ষমতা আসতে পারি, আমরা জমি এখন বেচবো না, আমাদের কোনো এখন কথা হবে না। এতে বলে আমি ভেঙে দিচ্ছি, এবার থানা চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন?
ঘেরা হলো কি জন্য, কি জন্য এটা ঘেরা হয়েছিল?
আপনাকে কি না বলে ঘিরেছে?
হ্যাঁ, না বলে ঘিরেছে
এই যেটা ঘেরা হচ্ছিল ওটা কি জন্য ঘেরা হচ্ছিল, কাকে দেওয়ার জন্য ঘেরা হচ্ছিল?
ও রাকেশ এখন চৌধুরী এখন ও ঘিরে নিচ্ছে, ও কারে দেবে, বিক্রি করবে, কি হবে তা আমরা জানি না।
কি হবে ওই জায়গাটা, কি হবে?
এখন ওইটি নিয়ে ওইটি যা করবে করবে।
আপনারা কি চাষ করতেন?
হ্যাঁ, আমরা এখনও চাষ করছি তো।
সব চাষ করা হয়, সব চাষ করা।
বাবা
তাহলে এখন কি আপনাদের জমি থেকে তুলে দিয়েছে আপনাদেরকে?
রাত ঘিরে নিলে আমরা আর ঢুকবো কোথায়? কাঁটা তার দিয়ে ছ ছ ফেরা কাঁটা তার দিয়ে ঘিরছে, শাল বললি পুঁতে সিমেন্ট গোড়ায় দিয়ে, তাহলে আমরা আর ঢুকবো। হ্যাঁ, আমার নাম ভিলে নস্কর, আমার ষাট শতক।
আপনার কতটা জমি আছে?
হ্যাঁ।
ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতার বিরুদ্ধে দলবল নিয়ে এসে তারদহ কাপাসাইট মৌজার জে এল নম্বর আটত্রিশে প্রায় তিনশো বিঘা জমি হঠাৎ ঘিরে দেন বলে অভিযোগ। সেই খবর পেয়ে তড়িঘড়ি চাষিরা মাঠে গিয়ে কাঁটা তার তুলে ফেলে দিয়ে পুলিশের দ্বারস্থ হন। কলকাতা পুলিশের কে এলসি থানায় জমি দখলের অভিযোগ জমা দিতে আসেন। ভাঙড়ের কেএলসি থানার তারদহ অঞ্চলের তারদহ কাপাসাইট মৌজায় কোটিবাবুর ঘেরি বলে পরিচিত প্রায় তিনশো বিঘার ঘেরিতে এলাকার শতাধিক চাষি চাষাবাদ করেন দীর্ঘদিন ধরে। এদের মধ্যে কারোর নিজস্ব জমি তো আবার কারোর পাট্টার জমি। অভিযোগ, সেই জমি একটি কোম্পানি জোরপূর্বক কাঁটা তার দিয়ে ঘিরে নিচ্ছে। চাষিদের বক্তব্য, স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর মদতে বাইরের কোম্পানি জোরপূর্বক জমি দখল করে নিচ্ছে। উল্লেখ্য, কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার এই তারদহ কাপাসাইট মৌজা পূর্ব কলকাতার জলাভূমি তথা আন্তর্জাতিক রামসার সাইটের অন্তর্ভুক্ত। এর পাশাপাশি সরকারি জমি তথা এক নম্বর খতিয়ানের জমি বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। বহু বিতর্কিত ভাঙড়ের সরকারি জমি এবার জমি হাঙরদের দখলে। তবে বিষয় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীকে ফোন করলে তিনি প্রতিক্রিয়া দিতে নারাজ। তবে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা।
এসছি আমাদের পূর্বপুরুষের জমি, আমরা আগড়াই চাষবাস করে আসি। এখন হঠাৎ করে এই কমপ্লেক্সের হওয়ার একটু গার্ড হয়ে গেছে, আমরা কোনো যেতে পারছি না, চাষবাসের একটু অসুবিধা হচ্ছে বলে। এই বর্ষার সময় সেই ফাঁকে জমিগুলো ঘিরে নিয়েছে, প্রায় তিনশো বিঘে জমি আছে আমাদের চাষিদের। আর সেই স্বার্থে এখন দেখছি কাঁটা তার দিয়ে ঘিরেছে। এখন আমরা দেখতে পাওয়ার পরে আমরা গিয়েছি, গিয়ে দেখি সব ঘেরা, আমরা ভাঙচুর করলাম। তারপরে সব থানায় ডাকলো যে এসো একটা মীমাংসা করে। কই এখনও কোনো মীমাংসার কোনো কিছু দেখতে পাচ্ছি না, বাবুরা সব ঘুরে বেড়াচ্ছে। আমরা এখানে এসে আধ দেড় দু ঘন্টা ধরে আমরা বাইরে অপেক্ষায় আছি, দেখি কখন কী ব্যবস্থা নেয়।
কারা ঘিরে নিচ্ছে?
কারা ঘিরছে এখন সেটা আবার সঠিক এখনও ধরতে বুঝতে পারিনি। আমরা হঠাৎ জানতে পেরেছি ঘেরা, তারপর গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যিই তাই ঘেরা।
কাদের নেতৃত্বে কি জানা গেছে?
কাদের নেতৃত্বে এখন হচ্ছে, কোন পার্টি আছে, কে আছে, এর মধ্যে মাথা কে আছে এখন সঠিক আমরা বুঝতে পারিনি, এখন জানি। তারপরে
তিনশো বিঘে জমি ঘিরে নেওয়ার এত বড় সাহস কারা?
আমরা তো মানে এবারে এই কমপ্লেক্সটার জন্যই আমাদের অসুবিধা হচ্ছে বেশি। কমপ্লেক্সটা তো যা হওয়ার হয়ে গিয়েছে, এখানে তখন সামান্য চোদ্দো হাজার টাকা বিঘে দিয়েছে আমাদের, মানে যা করে নিয়ে এসে বলার কথা নয়। ওরা যা যা সামান্য কিছু আছে মানুষের, সেটাও তো মানে দেখতে পাচ্ছি জোর করেই সব
আচ্ছা, এই জমিগুলো কি মালিকানা নাকি কোনো পাট্টার জায়গা?
সব মালিকানা আছে, কিছু পাট্টা আছে, সব রকমই আছে, পাট্টার জায়গাও আছে।
মানে পাট্টার জায়গাও আছে। কি নাম আপনার?
আমার সঞ্জীব মণ্ডল।
গতকাল ওখান থেকে দু একজন কৃষক আমাকে ফোন করেছিলেন, আমি যে একটু বাইরে ছিলাম, শুনেছি আমি। এটা শুধু ওই জায়গায় নয়, এছাড়াও তারদা গ্রাম পঞ্চায়েতে লেদার কমপ্লেক্স থানার মধ্যে প্রচুর পাট্টা জমি, বর্গা জমি উচ্ছেদ হচ্ছে এবং কিছুদিন আগেই কাটাতলার এলাকায় কিছু জমি উচ্ছেদ হয়েছে। এবং এই যে উচ্ছেদ করছে, একেবারে তৃণমূলের নেতৃত্বের প্রচ্ছন্ন মদতে এবং পুলিশের উদ্যোগে এবং তৃণমূলের উদ্যোগে এটা হচ্ছে। প্রশাসন নির্বিকার, চুপচাপ হয়ে থাকছে। আজকে যে শুধু এই ঘটনা, অন্য ঘটনাও ঘটছে। আমি সাধুবাদ জানাবো এলাকার এই কৃষকদের, যারা বামফ্রন্ট আমলে যে অধিকার পেয়েছিলেন আর আজকে যে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, তারা রুখে দাঁড়িয়েছে। এতদিন হামলার ভয়ে, পুলিশি নির্যাতনের ভয়ে তারা বলছিলেন না। আমরা খুব খুশি যে তারা নিজেরাই তাদের অধিকার রক্ষার জন্য রুখে দাঁড়িয়েছেন।
কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না, চুপচাপ হচ্ছে সব থানার মধ্যে বসে রেখে দিয়েছে, বসে রেখে আমাদের এই গ্রামের লোক, চাষি লোক।
কাদেরকে বসিয়ে রেখেছে?
তারপরে হচ্ছে কি বলছে ওখান থেকে থানা থেকে আবার বলছে কি একটা কথা বলছে, বলে হচ্ছে কি তোমরা যদি হচ্ছে দুজন বাইরে এসছে, দুজন বাইরে এসছে, বলে দুজন যদি বাইরে যদি না যায় ওখানে চারজনকে ধরে ভিতরে বসে রাখো। কিসের জন্য?
কেন আপনাদের ভিতরে বসিয়ে রাখছে?
ভিতরে বসে রেখে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সব চুপচাপ বসে রেখেছে। ওই ওরা কোনো কথাই বলছে না, কোনো রকম কথা বলছে না। ওরা ইয়ার্কি জুড়ে দিয়েছে নাকি?
আপনাদের কতটা জমি ঘিরে নিয়েছে?
আমাদের পুরো টোটাল সব পুরো গ্রামের মানুষের সব, পুষ্পাড়া, গঙ্গাপুর, ঠিক আছে, তারপরে হচ্ছে সোনাটিকাটি, অনেক জায়গার পুরো গ্রামেরটায় কারা ঘিরেছে সে লোকরা এখনও পর্যন্ত আসছে না, এখনও পর্যন্ত স্পটে আসছে না।
কারা ঘিরেছে? কারা কারা ঘিরেছে? কারা কাদের মদতে ঘেরা হয়েছে?
কাদের ওটা টোটালি পুরো জানার কোনো হচ্ছে প্রশ্নই হচ্ছে না, টোটালি আমরা জানি না কারা ঘিরেছে।
তাহলে পুলিশ কেন ধরে আনছে? কেন পুলিশ?
পুলিশ কেন ধরে আনছে? আমরা যখন ওখানে গিয়ে ভাঙচুর করছি, যখন ওটা ভাঙলাম, ঠিক আছে, এটা একবার নয়, এটা তিন চারবার হয়েছে, আমরা তিন চারবার ভেঙেছি ওই জিনিসটা। আবার যেই ভাঙার পরে আবার সব চুপচাপ, পুরো চুপচাপ। আবার হচ্ছে কি এই চার প্রায় চার বছর হচ্ছে না, চার বছর পর আবার এই আবার সিদ্ধান্ত নিয়েছে।
এখন কি চাইছে?
এখন কি চাইছেন মূলত আপনারা?
এখন চাইছি জমি যে প্রাপ্ত, যাদের জমি আছে, ঠিক আছে, জমিগুলো সেরকম হচ্ছে কি, সেরকম হচ্ছে আমাদের সব কাগজপত্র সব আছে, ঠিক আছে, আবার অনেক সে না থাক, ঠিক আছে, কাগজপত্র আছে, ঠিক আছে, সেই হিসাবে তাদের ডাকা হোক, ডেকে একটা হচ্ছে সিদ্ধান্ত নিয়ে একটা কাজ হবে, ঠিক আছে।
আরে কাগজপত্র অনেকে নেইও, তাতে কি হয়েছে?
কি নাম আপনার?
ওই জমির ব্যাপার, জমি আমাদের সব ঘিরে তাই এসেছিল
কি ব্যাপার? কারা ঘিরে নিয়েছে?
ওই সব পার্টির থেকে, ওই তৃণমূল থেকে,
কোন পার্টির লোক? তৃণমূলের কে নেতৃত্ব কে?
ওই আকেশ গৌতম, ওই সব ওইসব পার্টির লোক ঘিরেছে। আবার পার্টির লোক, আমরাও পার্টির লোক, তা আমাদের ঘিরছে বলে আমাদের জমির ওপরে এসে
মানে তোমাদের
না, আমরা বিক্রি করিনি জমি, টাকা পয়সা নেই।
কতটা জমি আছে আপনার?
আমার দেড় বিঘে জমি আছে।
থানায় কমপ্লেন করেছেন?
ওই থানা কমপ্লেন আছে, লোক আছে ভিতরে।
কমপ্লেন নিচ্ছে?
হ্যাঁ, কমপ্লেন হচ্ছে।
কখন ঘিরেছে? কখন ঘিরেছে? কখন?
ঘিরেছে অনেক দিন আগে, আমরা আজকের খবর পেলাম, গেছিলাম, সব সব লোকজন ভিতরে আছে, যান না বলে বলে।
কি নাম আপনার?
আমার নাম নিশিকান্ত পুঁতিবাবু, ন নম্বরে, ন নম্বরে কাবাসাজ মজা।
কোন জায়গায় জমি? ঠিক আছে।